হ্যালো welcome guys, তো আমি বাড়ি চলে এসেছি, যেমনটা তোমরা আগের ব্লগে দেখেছো। তো এসেই খাবো। এখন কটা বাজে দেখে নিই, যাও এখন বাজে তিনটে সতেরো। এখন খাবো এই যে খিচুড়ি আর কি বলে বেগুন ভাজা আর পাঁপড়। এটা কি আছে?
এতে তার জন্য কাটে রেখেছি।
না দরকার নেই, দরকার নেই, দরকার নেই, ঠিক আছে, লাগবে না।
ফুলকপিগুলো কোথায় গেল?
ও ফুলকপি দরকার, ফুলকপি খাই না আমি, থাক। আলু আছে তো?
হ্যাঁ,
আলু থাকলেই হবে। চামচ দিয়ে খাবো, ঠান্ডা তো না গরম?
ঠান্ডা হয়ে গেছে, এটা গরম হয়েছে, কাটিয়ে রেখেছি বলে।
থাক ওটা থাক, খাই এখন, আবার দেখা হচ্ছে। আমাদের বাবু এখন সেই ইয়েটা বাজাচ্ছে, কি বলে চড়বড়িটা। হ্যাঁ, তো তোমরা আমি এই দেখাই, এই যে চামচ রেখে দিয়েছি। তোমরা কি খিচুড়ি খিচুড়ি খেলে হাতে খেতে পছন্দ করো নাকি হচ্ছে চামচ দিয়ে? আমি তো চামচ দিয়ে পারলাম না, ভালো লাগছে না, যে ফিলটা নেই, ফিলটা আসছে না, ওই জন্যে হাতে মেখে খাওয়ার একটা মজা আলাদা। তো এই সন্ধ্যাবেলা বাড়ি থেকে বেরিয়েছি, ভিডিও এডিট করছিলাম, একটু শুয়েছিলাম, যাই হোক। এদিকে রাস্তাটা বাড়বে, দেখতে পাচ্ছ কতটা করে চওড়া হচ্ছে, মোটামুটি এক্সাক্ট আমার তো দু তিন ফিট তো আরামসে চওড়া হচ্ছে। তো খুশি হচ্ছে মনের মধ্যে যে চওড়া হচ্ছে, ভালো কথা, কিন্তু যদি চওড়া হওয়ার পরে যদি রাস্তার কন্ডিশন এরকম থাকে তাহলে তো বেকার, কোনো খুশি নেই, কোনো আনন্দ নেই। রাস্তার কন্ডিশনটা খুবই খারাপ থাকে। পাঁচ বছরে হয়তো এক এক বছর ভালো থাকে, বাকি চার বছর পাঁচ বছর অন্তর অন্তত কোনো সারায়। আমার ইন্টারভেল ঠিক পাতা নেই, মনে নেই, তিন চার বছর পাঁচ বছর পর পর সারায়, এক বছরই ভালো থাকে, বাকি সব বছর খারাপ পুরো রাস্তা। দেখা যাচ্ছে সঞ্চি উঠে গেছে, I think দেখা যাচ্ছে, আর তাহলে স্লিপ খাচ্ছিলাম আমি। রাস্তার কন্ডিশন খুবই খারাপ। এদিকে তো তো ঠিক আছে, এগুলো তো ভালো, এমন জায়গায় যাওয়াই যায় না, বর্ষাকালে জল জমে যায়। রাস্তার কন্ডিশন খুবই খারাপ, যদি ভালো হয় তো খুবই ভালো। এটা হচ্ছে ধর্মরাজার মাঠ, আমাদের ধর্ম পূজা হয়, ওই জন্য ধর্মরাজার মাঠ এটা। এখানে খেলা ফেলা হয়, এখন তো খেলা যা যা এই কাজের জন্য মালপত্র ফেলে রেখেছে সব কিছু। It's okay, এইটুকু তো স্যাক্রিফাইস করাই যেতে পারে। তো আমি মাঠ থেকে ঢুকেছি, ওদিক থেকে রাস্তা ছিল, এটা দেখানোর জন্য এরপর দিয়ে ঢুকলাম। তো এই হচ্ছে ব্যাপার। আমি এদিকে আমার একটা পিসির বাড়ি আছে, আমি যাচ্ছি, অনেকদিন যাওয়া হয়নি তাই একটু যাচ্ছি। যাই হোক, let's see কতটা কি ভালো হয়, কতটা কি ঠিক আছে। দেখি সন্ধ্যাবেলা ফোন করছি সবাইকে, দেখি কার সাথে বেরোই আজকে। এই রাস্তাটা এই জায়গাটা এরকমই, অটো ফটো উল্টে যাওয়ার চান্স আছে এখানে।
এটা হচ্ছে আমার পিসিদের আম গাছ। আমি ভোরবেলা করে পড়তে যেতাম, আম পড়ে থাকতো আমি কুড়াতাম না। বলতে আম পড়ে থাকলে কুড়ায় না আমার ভাইপো, আমার পিসি বলতো। যাই হোক, আমার আম অতটা ভালো লাগে না, কারণ বাচ্চাবেলায় প্রচুর আমাদের বাড়িতে একটা আম গাছ ছিল প্রচুর, একটা পাড়ার লোক খেত, এত আম খেয়ে লাস্টে ওই জন্য মানে মনে ভক্তি উঠে গেছিলো আমার, আমের প্রতি আমার ভক্তি নেই। এটা লোকে শুনলে গাল দেবে আমাকে যে আম খায় না এরকম, যে শোনে সেই বলে যে আম খাস না ভাই, যাকে যে শোনে। আমি হ্যাঁ দিলে খাই, হচ্ছে নিজে গিয়ে কি মানে ছাড়িয়ে কেটে খাবো, দিলে একটা খাবো মানে তখন ঠিক আছে। ওই রাখা আছে আম, আমি কেটে তো খাবোই না। অন্ধকারে দেখা যাচ্ছে না, এটা আমার পিসিদের মন্দির। পয়েন্ট ফাইভ এক্সে দেবো দেবো এত এরকম রিয়েলি রিয়েলি অন্ধকার, এইটা ওয়ান এক্সে দিতে আলো হয়ে যাচ্ছে। আইফোনের কামাল এটা। পিসিদের মন্দির আছে, অন্নপূর্ণা মন্দির। আর এটা একটা পিসিমাদের একটা প্রোগ্রাম আছে, তার জন্য এই যার জন্য অ্যাকচুয়ালি বাড়ি আসা আমার, এর জন্য প্যান্ডেল বানিয়ে রেখেছে। এটা খাওয়া দাওয়ার এরিয়া আছে। এই পিসির বাড়ি না, আমার পাশে আর একটা পিসির বাড়ি আছে, সেই পিসির বাড়ির প্রোগ্রামটা আছে তাদের মন্দিরে, তাদেরও মন্দির আছে। এখানে কেউ নেই তো, গেছে কোথায়? আচ্ছা সব ওই বাড়িতে, চলো যাই। হ্যান্ড লক করে যাবো নাকি? করেই যাই, রাস্তার পাশে, বলা তো যায় না। সিরিয়াসলি কলকাতায় কোনো ঠান্ডা নেই। কালকে আমি হচ্ছে ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমাতে পারিনি, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে। আর আজকে এখানে আমি বাইক চালাচ্ছি, হাত তো ঠান্ডা হয়ে যাচ্ছে, প্লাস এই মাস্ক পরেছি মুখে, এটা হ্যাঁ মানে যে নেক গার্ড, তারপর টুপি আছে, জ্যাকেট, জ্যাকেটের ভিতরে একটা থার্মাল আছে, তাও বাইক চালালে ঠান্ডা লাগছে, মানে এরকমই লেভেলের ঠান্ডা এখানে এখনও রয়েছে। যাই হোক ভালো, আমার ঠান্ডা তো বেশ ভালোই লাগে। তো এটাই বলার ছিল। এই এখন সন্ধ্যা হয়ে গেছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, রিতম আসছে, রিতমের সঙ্গে দেখা করবো করে। আর আমি যে জ্ঞানটা দিই সেই জ্ঞানটা আমি ফলো করছি করি। দাঁড় করিয়েছিলাম বাইকটা, তাই আমি হ্যাজারটাকে অন করেছি, কিন্তু এটাকে অফ করে দেবো, কারণ এখন আমি যাবো। জ্ঞান जो देने का ও ফলো भी करने का। রিফ্লেক্ট দেখতে পাচ্ছি উপরের দিকে, এখানে একটা সেরা লাগছে না। তো এই রিতম ফিরছিল, তো আমি এই আসলাম, এখানে দাঁড়িয়ে আছি। এখানে একটা শ্মশান রয়েছে, আর শ্মশানের মন্দির, কালী মন্দির। ঠাকুরমশাই বেরিয়ে আসলেন, বলছে না প্রসাদ, তারাও দেখাই, ঠাকুরটাকে দেখাই, মা কালীকে। ঠাকুরমশাই বলছে আমি আরও দিচ্ছি, আরও দেন না ঠাকুরমশাই লাগবে না আর, এটাই অনেক। এই যে মা কালী, আর এদিকে হচ্ছে রাধাকৃষ্ণ, হ্যাঁ রাধাকৃষ্ণের মূর্তি, আর এদিকে হচ্ছে মা কালী আছেন। তো আমি লাগবে না ঠাকুরমশাই, তাই কতগুলো দিয়ে দিয়েছে। আর যেটা বলছিলাম আমি আম খাই না, আমই আছে এতে, ঠিক আছে, it's okay, প্রসাদ তো খেতেই হবে, নষ্ট তো করতে পারবো না। অল্প একটা চেয়েছি, এতগুলো দিয়েছে, আর একটা খেয়ে নিয়েছি অলরেডি, ছোটো টুকরো। না আম না, এটা পেঁপে আছে, পেঁপেটাও আমি খাই না। হুম, এটা পেঁপে আছে, সেটাও ঠিক। হুম, এটা মোস্ট গঙ্গা আছে। হাতটা ধুয়ে আসি, প্যান্টটা পায়ের তলায় ঢুকে গেছে দূর। হুম, না হাত তো ধুয়েই নি, একটু গঙ্গার জল মাথায় ছড়িয়ে দিই, যদি একটু পাপ টাপ ক্ষয় হয় আর কি হবে। আমাদের এখানে সব শ্রদ্ধার গঙ্গা, সব ভেবো না এটা পুকুর, এটা অ্যাকচুয়ালি গঙ্গা।
হরিওম, কালকে একটা ভিডিও দেখছিলাম হরিওমের, ঠিক আছে? হুম, বলছে বলে এখনকার সব ছেলেগুলো ছেলে নেই, বলে হ্যাঁ এখন একটা কেউ হেঁচে দিলে মানে হাঁচি করলে সরি সরি বলে। তাহলে আমাদের দাদা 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 ফাদা যারা ছিল তারা যে ভারে সমাজ মে পা দিতে আর হরিওম বলতে, তাহলে সেরা দিয়েছে, বলে ভারে সমাজ পা দিতে আর বলতে হরিওম। চলো এই হচ্ছে আপডেট, আর কি আর কি দেখাবো। এটা ভিডিওটা উল্টে আছে বলে পুরোটাই উল্টেই করলাম, পরে উল্টে নাও, দেখ ভিডিও উল্টে আছে, হ্যাঁ উল্টে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারি না উল্টা কি হয়ে যাবে।
এটা নিচের দিকে আছে তো রেডটা, মানে উল্টানো, এটা উল্টে গেছে।
হ্যাঁ আইফোনে বুঝতে পারি না।
চলো রাখি এখন, দেবে না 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 দরকার দরকার নেই, ওই ওটাই থাক। ব্লগে তো কোনো চাপ নেই, হাফ কাটা হলেও কোনো চাপ নেই। তুই যে কলাদার বললি আসছে না আসছে না, ওটাও দিয়ে দিতে পারি ব্লগে, ওটা আমার বসানো শুট নয় তো।